দেশ সংকটে আছে, দেশের মধ্যে রিজার্ভ শূন্য, দেশের মধ্যে ডলার নাই, থাকবে কেমনে? চোরের দলেরা, চাটার দলেরা সব খাইয়া শেষ করে দিয়ে গেছে। এখন এটা বাংলাদেশ না, এটা একটা ডিমের খোসা হয়ে রইছে। এমপি মন্ত্রীরা ওদের যেই সম্পদ, ওরা যেই টাকাগুলো নিছে, কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা এই বাংলাদেশ থেকে নিছে, চুরি করছে, পাচার করছে, সেগুলা ওদের কাছ থেকে জব্দ করা হোক, ওদের কাছ থেকে জব্দ করা হোক। আপনারা বইয়া বইয়া কি আঙ্গুল চুষবেন? আপনারা বইয়া বইয়া কি রং তামাশা করবেন? এই জন্য কি আপনারা ওই গদিতে বইছেন? স্বৈরাচারের যেই এমপি মন্ত্রীরা, সামান্য একটা মন্ত্রীর ওর নাকি কোটি কোটি টাকা, ওর ধন সম্পদের অভাব নাই, বিলাসবহন মানে সব কিছু, ওর কোনো কিছু অভাব নাই। একটা মানুষের চলতে গেলে কয় টাকা লাগে? সামান্য মাত্র একটা খয়রাতি টোকাই, একটা ছোট লোকের বাচ্চার মন্ত্রী, এমপি, তাদের সম্পদের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, তাদের কোনো কিছুর অভাব নাই। বাড়ি, ওরে 10-15 টাকার একটা বাড়ি। তাহলে সামান্য একটা মন্ত্রী, এমপির যদি এত কিছু থাকে, সেই টাকাগুলো জব্দ করা হোক, সেই সম্পদগুলো জব্দ করা হোক, ওর যা কিছু আছে সব কিছুই জব্দ করা হোক। আমাদের বাংলাদেশ ওই ওদের চোরদের, দুর্নীতিবাজদের টাকা দিয়েই সামনে আমাদের বাংলাদেশ সুন্দর চলবে, ভালো চলবে, আমরা আর সংকটে থাকবো না। একটা এমপি যেই টাকা লুটপাট করছে, একটা এমপির যেই পরিমাণ সম্পদ, ওই সম্পদ, ওই লুটপাটের টাকা দিয়েই এরকম একটা আমাদের বাংলাদেশের অর্ধেক বাংলাদেশ কেনা যাইব। সামান্য একটা এমপির টাকা দিয়া আমাদের একটা অর্ধেক বাংলাদেশ কেনা যাবে, এরকম পরিমাণ ওরা লুটপাট করছে। ওদের বাড়ি ঘর সব কিছু জব্দ করা হোক, ওদের ধন সম্পদ সব কিছু জব্দ করা হোক। আপনারা আর চুপচাপ থাকেন না, কাজ শুরু করে দেন। তাহলে দেখবেন এই ডলার শূন্য, রিজার্ভ শূন্য, হ্যাঁ, দেশের মধ্যে কিছু নাই, সব কিছুই হইব, সব কিছুই হবে। ওদের টাকা আপনারা, এই চুরির টাকা, দুর্নীতির টাকা সব আপনারা জব্দ করেন।